করিমগঞ্জে বাম ছাত্র সংগঠন এআইএসএফ এর ৮৯তম প্রতিষ্ঠা দিবস পালিত হলো। দুদিন ব্যাপী ঠাসা কর্মসূচির মাধ্যমে করিমগঞ্জে পালিত হলো সারা ভারত ছাত্র ফেডারেশন এআইএসএফ এর ৮৯তম প্রতিষ্ঠা দিবস।
আজকে অল ইন্ডিয়া স্টুডেন্ট ফেডারেশনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা বিভিন্ন কার্যসূচি হাতে নিয়েছিলাম 2 দিন ব্যাপী, আর বিগত দিনও হয়েছিল, আজকে হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এখানে আলোচনা সভা করি ছাত্রছাত্রীদেরকে নিয়ে এবং এআইএসএফ ছাত্রছাত্রীদের অধিকার, শিক্ষার অধিকার, শিক্ষাঙ্গন বাঁচানোর লড়াই লড়ছে এবং সেটা দৃঢ়ভাবে লড়ে যাওয়ার সেই প্রতিজ্ঞাবদ্ধ হই আমরা। আপনারা জানেন এআইএসএফ 1937 সালের 12ই আগস্ট এআইএসএফ এর জন্ম হয়েছিল। তখন জন্ম হওয়ার পর থেকেই ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিল এআইএসএফ। 1937 সালে যখন এআইএসএফ এর জন্ম হয়, তারপরেই 1938 সালে কলকাতা ইউনিভার্সিটিতে যে ব্রিটিশ পতাকা স্যালুট করতে অস্বীকার করেছিল এআইএসএফ, এবং যখন তারা অস্বীকার করেছিল তখন কলকাতা ইউনিভার্সিটি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য শ্যামাপ্রসাদ মুখার্জি উনি তাদেরকে বহিষ্কার করেছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। তার পরিপ্রেক্ষিতে গোটা ভারতবর্ষ ব্যাপী এআইএসএফ আন্দোলন করেছিল তাদেরকে এই বহিষ্কার তুলে নেওয়ার জন্য এবং তাদেরকে ইউনিভার্সিটিতে ফিরে নেওয়ার জন্য, এবং তারা সেই আন্দোলনে সফল হয়েছে। তারপর থেকেই এআইএসএফ লড়ে যাচ্ছে এবং আজকে সগৌরবের সাথে ৮৮ বছর পূর্ণ করে ৮৯তে পা দিয়েছে এবং এআইএসএফ সেই অবধি আজ অবধি লড়ে যাচ্ছে ছাত্রদের জন্য এবং ছাত্রছাত্রীদের অধিকার দেওয়ার জন্য, শিক্ষাঙ্গন বাঁচানোর জন্য, শিক্ষা বাঁচানোর জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আজকে আমরা দেখছি রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজকে ধ্বংসের মুখে। আজকে শিক্ষা প্রতিষ্ঠান একের পর এক বন্ধ করে দেওয়া হচ্ছে এবং তার পরিবর্তে দেখা যাচ্ছে মদের দোকান, মাদক দ্রব্যের দোকান খুলে দেওয়া হচ্ছে। সেটার তীব্র নিন্দা এবং ধিক্কার আমরা জানাচ্ছি। এবং আমরা কিছুদিন আগে দেখেছিলাম বিনেশ ফোগাট যে অলিম্পিক থেকে তাকে, আমরা যেটা মনে করি সেটা পরিকল্পিতভাবে তাকে সেখান থেকে তাকে বাদ দেওয়া হয়েছিল, সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। সেটার সঠিক তদন্তের দাবি করছি আজকে আমরা এই প্রতিষ্ঠা দিবসে। সেই একটা মানে দুঃখজনক ঘটনার আমরা এটা উপযুক্ত তদন্ত দাবি করছি, যাতে এটা আমরা জানতে পারি যে হতে পারে এই ঘটনাটা কাকতালীয়, যেহেতু কাক এবং তালকে আমরা প্রতিনিয়ত চিনি, ওদেরকে আমরা আগে থেকেই চিনি। বিনেশ ফোগাট কেন অংশগ্রহণ করতে পারেননি? হঠাৎ করে 100 গ্রাম ওজন তো বেড়ে যাওয়ার কথা নয়, কেন অংশগ্রহণ করতে পারলেন না? আজকে এআইএসএফ সেই দাবি করছে যাতে একটা উপযুক্ত তদন্ত হয়।